আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা SIR নিয়ে কোনো অযথা আতঙ্কিত হবেন না। এসআইআরটি আজকাল নতুন নয়, 2002 সালে হয়েছিল। আর SIR ফর্মটা সম্পূর্ণ নিখুঁতভাবে আপনারা পূরণ করবেন। SIR মানে হচ্ছে নিখুঁত ভোটার তালিকা রিফ্রেশ হওয়া। কারণ ভোটার তালিকায় কিছু কিছু মানুষের যেমন যারা ডেথ হয়ে গেছে, তাদের থেকে গেছে এবং সেগুলোকে মুছে ফেলার জন্য এই SIR করা। SIR একটি খুবই জরুরি। SIR-এ কোনো আতঙ্কিত হওয়ার কথা নয় এবং আতঙ্কিত হবেন না। একটি কথা খেয়াল রাখবেন, ফর্মটিতে একটা দাগ যেন না থাকে। ফর্মটি সুস্পষ্টভাবে ফিল আপ করবেন ইংরেজিতে, বাংলাতে নয়। ইংরেজিতে form fill up করবেন এবং ফর্মটিতে কোনো জেরক্স লাগবে না, কোনো জেরক্স লাগবে না। শুধু 2002 সালের ভোটার লিস্টের নামটা এবং EPIC number যাদের আছে তাদের, যাদের নাই তাদের নাই। এবং 2025 সালের যে ডিটেলসটা সেটা ভালোভাবে নিখুঁতভাবে দিবেন। এবার যখন SIR-এর নামটা নিয়ে কোনো গন্ডগোল হবে না। যদি ইলেকশন কমিশনের মধ্যে যদি কোনো ডাউটফুল হয়, তার বাড়িতে নোটিশ যাবে। নোটিশ যাওয়ার পর তার যখন যা যা ডকুমেন্টস চাইবে, সেই ডকুমেন্টসগুলো তখন দিতে হবে। আর SIR করার সময় আপনারা কেউ জেরক্স লাগবে না, জেরক্স করবেন না। অযথা যে SIR নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। SIR করাতে গেলে ভারতের সংবিধান থেকেই, প্রথম থেকেই আছে SIR করাটা। ইলেকশন কমিশনার ভারতের যদি মনে করে যে আমরা SIR করব বছরে, তো বছরও করতে পারবে, কারণ ভারতের আইন এটা লাগু আগে থেকেই আছে। SIR, এই SIR SIR করে আপনারা আতঙ্কিত হবেন না, এই কারণে বলছি SIR-টা আপনারা ভালোভাবে করুন, কোনো ফর্মে একটা দাগ দিবেন না, স্পষ্টভাবে দুটো জেরক্স করে নেবেন। জেরক্সের পরে একটা তে আপনারা ট্রাই করবেন যে এটা এইভাবে এইভাবে, যখন পারবেন যে হ্যাঁ হয়ে গেছে, তখন সেইভাবে একটা অরিজিনালটাতে করবেন। আর জেরক্সটা SIR ফর্মটা যখন জমা দিবেন, প্রত্যেক জনেই একজন করে ছবি বিএলওর তুলে নেবেন যে হ্যাঁ আমরা জমা দিলাম। তো ক্লিয়ার হয়ে গেল। SIR বারবার করে বলছি, কোনো জেরক্স লাগবে না ওখানে, শুধু আপনাকে ফর্মটিকে ভালোভাবে ফিল আপ করতে হবে, ব্যাস, এটাই আপনার কার্যকর। এটাতে আপনার কোনো নাগরিক